লোকসভা নির্বাচন শুরুর আগেই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত দুর্গাপুর পশ্চিম বিধানসভার ছত্রিশ নম্বর ওয়ার্ডে বিজেপির বড়সড় ধাক্কা। শনিবার দুর্গাপুর নগর নিগমের অন্তর্গত ছত্রিশ নম্বর ওয়ার্ডে দলীয় কর্মী ও সমর্থকদের নিয়ে প্রচারে যান বর্ধমান দুর্গাপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী ভারতীয় বিশ্বকাপ জয়ী ক্রিকেট দলের সদস্য প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ এবং সেখানে একটি তৃণমূল কংগ্রেসের সভা অনুষ্ঠিত হয়। তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ ছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সভাপতি অভিজিৎ ঘটক সহ তৃণমূলের অন্যান্য নেতা, কর্মী ও সমর্থকেরা। জানা যায়, তৃণমূলের এই সভায় বিজেপির থেকে তিনশো জন কর্মী ও সমর্থক বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ বিজেপি কর্মী ও সমর্থকদের হাতে এদিন তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন। পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, জ্ঞানী চৌধুরী বিজেপির মণ্ডল কমিটির সদস্য, ছত্রিশ নম্বর ওয়ার্ড বিজেপি যুব মোর্চা সভাপতি রোহিত চৌধুরী, বিজেপির বুথ কমিটির সদস্য রাজেশ যাদব, বিজেপির মণ্ডল কমিটির সদস্য রঘু চৌধুরী সহ তিনশো জন আজ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে সামিল হলেন।
বিজেপির রোহিত রোহিত চৌধুরী, আমাদের জ্ঞানীদা, আমাদের হ্যাঁ রঘু রঘু রঘুদা, কুবের মণ্ডল, এদের নেতৃত্বে প্রায় তিনশো বিজেপির কর্মী আজ কীর্তি আজাদের হাত ধরে এখানে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন। তাদেরকে সবাইকে স্বাগত জানাই এবং তারা তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে একযোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে লড়াই করবে।
বিষয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ুই তৃণমূল সভাপতির উদ্দেশ্যে বলেন, তিনশো জন ছেড়ে দিন, একজনের নাম বলে দিন, একজন লোকও যোগদান করেনি, এই মিথ্যাচার বন্ধ করুন, লোক হাসছে। লিখে রাখুন, কীর্তি আজাদকে দু লক্ষ ভোটে হারাবো।
আজকে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, পাণ্ডবেশ্বরের বিধায়ক, তিনি তার দলীয় প্রার্থীকে নিয়ে মায়াবাজারে যে মিথ্যার প্রলাপ বকছেন, মানুষ দেখে হাসছে। তিনি বলছেন আমাদের প্রার্থীকে জেতান, দিল্লি রায় থেকে টিকিট কেটে দিন। তাহলে দিল্লিতে তিনি যে পরে এখানে যে উচ্ছেদ করছেন তার বিরুদ্ধে তিনি আন্দোলন করবেন। তার মানে এক কথায় নরেন্দ্রনাথ চক্রবর্তী চান না শিল্প হোক, নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি চান না যে গরিব মানুষগুলো বাড়ি পাক, বাসস্থান পাক। আমরা বারবার বলে আসছি কারখানা হবে আর গরিব মানুষের পুনর্বাসন হবে। এখানকার সরকার জমি দেবে, নরেন্দ্র মোদীজি তিনি বাড়ি বানিয়ে দেবেন। আগে বলেছি, আজও বলছি, আগামী দিনে বলবো। আমরা সঙ্গে ছিলাম, আছি, থাকবো। সঙ্গে সঙ্গে কি বলছেন, আজকে নাকি মায়াবাজারে বিজেপির পক্ষ থেকে তিনশো লোককে জয়েন করেছেন।
রঞ্জন চক্রবর্তীকে অনুরোধ করব, এই মিথ্যে করবেন না, লোকে দেখে আমরা হাসছে। একজন বিজেপির কর্মী লোকের নাম বলে দিন, আমি দায়িত্ব নিয়ে বলছি, একজনের নাম বলে দিন। জিনিসটা ভুলে যান, নাটক মিডিয়াকে পয়সা দিয়ে কিনে রেখেছেন, ছবি ছাপি তো সব। একজন লোক জয়েন করেনি। এই মিথ্যাচার বন্ধ করুন। মানুষ হাসছে, জনগণ হাসছে। দিলীপ ঘোষ মাটিতে পা রাখার মধ্য দিয়ে সারা দুর্গাপুর বর্ধমানে জোয়ার বইছে, মানুষ উৎসাহের সঙ্গে গ্রহণ করেছে। আমি এই কথা দিলাম, লিখে রাখুন, দু লাখ ভোটে হারাবো কীর্তি আজাদকে, দু লাখ ভোটে হারাবো, চ্যালেঞ্জ দিলাম।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।